bpl Dhaka ক্যাপিটালসের বিপক্ষে অসাধারণ ফিল্ডিং করলেন তৌহিদ হৃদয়। দর্শক, ঘটনাটি ইনিংসের পাঁচ ওভার চার বলের সময়কার। ফাহিম আশরাফের বল সজোরে অফসাইডে ব্যাট চালিয়েছিলেন সাব্বির রহমান। বলটি তামিমের হাতে না পড়লেও যেন বাউন্ডারির কোলে সুপারম্যানের মতো উড়ে এসে চার বাঁচিয়েছেন তৌহিদ হৃদয়। ফিল্ডিংটি যেন ছিল সত্যিই অসাধারণ। এ যাত্রায় তিন তিনটি রান বাঁচিয়েছেন তৌহিদ হৃদয়। অন্যদিকে যেন ব্যাট হাতে নাস্তানাবুদ করেছিলেন লিটন কুমার দাসের দল। তাই তো নির্ধারিত পনেরো ওভার তিন বল ব্যাটিং করেই মাত্র তেহাত্তর রানে অল আউট হয়, যা কিনা bpl দু হাজার পঁচিশ আসরের সর্বনিম্ন রান। তো বন্ধুরা, তৌহিদ হৃদয়ের এমন ফিল্ডিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।